অর্থ হলো গ্রাম। তুম্মুন তো মূর্খ, তোমাদের কথা অনুযায়ী, তাহলে এটা হলো মূর্খের গ্রাম। নাউজুবিল্লাহ। শয়তান আলো তো কিছু বলো না। কোরআন শরীফের তাফসীর করতে আমি একদম বলবো ইনশাআল্লাহ, কোরআন শরীফের তাফসীর করতে গেলে কমপক্ষে 14 প্রকারের জ্ঞান লাগবে। কয় প্রকার? 14 প্রকারের জ্ঞান লাগবে। 14 প্রকারের জ্ঞান থাকলে তখন কোরআন শরীফের তাফসীর করতে পারে। এখন বাঁশগুলো তোলে, গাছ তোলে, বাঁশ তোলে, এখানে ওখানে তাফসীরের মাহফিল হয়, এখানে এই উল্টা পাল্টা কথাগুলো বলে শয়তানেরা। এবং বিভিন্ন জায়গায় মাহফিল হয়, এটাও লাগবে না, মাহফিল না, ফেসবুক মৌলবী এক এক ফতোয়া এক এক দিক দেয়। নাউজুবিল্লাহ। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, নবীজি মূর্খ যারা বলে তারা বেঈমান, তারা বেঈমান। দলিল দাও। এখানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একসাথে যারা লিখতে পারবে না বলে তারাও বেঈমান, তাদের কোনো ঈমান। পড়ার সময় কি বলি? লা ইলাহা মুহাম্মাদুর। তো পড়ার সময় যদি পড়তে পারি, লেখার সময় লিখতে পারবো না কেন? আমি আবার বলি ওই শয়তানদের জন্য, ওই শয়তানেরা তারকিব করতে জানে না। তারকিব আপনারা বুঝবেন না, হুজুরেরা বুঝবেন। তারকিব মিলাইতে পারে না শয়তান। লা ইলাহা ইল্লাল্লাহ এক বাক্য, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আর এক বাক্য। এই শয়তান মিলাইতে চায় লা ইলাহা ইল্লাল্লাহ মুবতাদা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ খবর। নাউজুবিল্লাহ। লেখাপড়া করে নাই, তাইলে কি করবে? লেখাপড়া করে নাই তো করবে কি? আরেক শয়তান দেখলে দিন লা ইলাহা ইল্লাল্লাহ কোন অর্থ কেউ জানে না, সবাই ভুল করছে। আল্লামা আলাউদ্দিন জিহাদি একবার করে, তুমি এলমে নাহবের কায়দাও জানো না, শয়তান, শয়তান, তুমি এলমে নাহবের কায়দাও জানো না, এলমে নাহবের রুল যেগুলো আছে ওটা জানো না, এলমে নাহব একটা ফোন, এটা না জানলে তাফসীর করতে পারে না, এটা না জানলে অনুবাদ করা যায় না, অনুবাদ করতে পারে না। এই শয়তান বলতেছে এই লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ কেউ জানে না, একমাত্র তারা কয়েকজন, গুটি কয়েকজনে জানে, আর কেউ জানে, আর বাকিগুলো সব টান দিয়ে লেখাপড়া করছে। শয়তানেরা পড়ে কোথায় পড়ছে, কোন মাজারে পড়ছে, কোন শয়তানদের কাছে পড়ছে, এটা আল্লাহ গফুর রহিম জানে। এই ইমরান বিন শয়তান, ইমরান এই শয়তান কোন মাজারে পড়ছে, কোন শয়তান পড়াইছে, এই কোন শয়তানের কাছে পড়ে কোন শয়তান হচ্ছে, এটা আল্লাহ গফুর রহিম জানেন, আমরা জানি না। তাহলে আল্লাহ বলছেন, এদের কথা কেন আছে? নবীজির উপর ঈমান আনলে আপনি যদি বলেন আমি আমার বাবার সুসন্তান, কিন্তু